গতকাল আপনারা দেখেছেন, চাঁদা আদায়ের জন্য একজন ব্যবসায়ীকে এরকম নির্মমভাবে পাথর নিক্ষেপ করে, বারবার পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। এটা নিয়ে দেশের আনাচে কানাচে প্রায় সব জায়গায় প্রতিবাদ হচ্ছে এবং গতকাল শুনেছিলাম যে পাঁচজন আসামিকেও নাকি গ্রেফতার করা হয়েছে। আপনারা, বিশেষ করে আইনের লোকদেরকে বলবো, আপনারা আমাদের প্রত্যেকটা এরকম কাজ, যদিও এটার, গতকালকের যে ঘটনাটা, এটার কোনো নির্মমতার কোনো তুলনা হয় না, যে কি পরিমাণ নিষ্ঠুর হলে, কি পরিমাণ হৃদয়হীন হলে এইভাবে একজন লোককে হত্যা করতে পারে। যে এই কাজগুলা করার পরে আপনারা আইনের লোকরা কতটুক আমাদেরকে দেখাতে পেরেছেন যে এই খুনির বা এই ধর্ষকের বা এই খারাপ কাজটার বিচার হয়েছে? আমরা কি 5ই আগস্টের পরে এমন একটা অপরাধের বিচার দেখতে পেরেছি? দেশের মধ্যে বর্তমানে কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, যারা বাহিরে চলাফেরা করেন, আমি আমার ব্রাহ্মণবাড়িয়ার কথা বলি, যে বিশ্ব রোডে আপনারা যদি রাত্রের 8টা, 9টা, 10টার দিকে যান, কি পরিমাণ যে এই চাঁদাবাজ, হ্যাঁ, আছে, দিনের বেলা তো আছে, রাত্রের বেলা গেলে দেখতে পারবেন যে একজন লোক, ধর, এই নিকৃষ্ট মানুষগুলার মাধ্যমে যদি বাসে না উঠে, গাড়িতে না উঠে তারা কোনো জায়গায় যাতায়াত করতে পারে না। আপনারা যারা চলাফেরা করেছেন, এটা অবগত আছেন। আমি বলতে চাই যে দেশটা তো কোনো এক দলের না, দেশটা আমাদের সকল বাংলাদেশিদের। আমরা 5ই আগস্টের পরে এই যে 2000 ভাই যে রক্ত দিল চাঁদাবাজি করার জন্য, দেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় যান, আপনি সিএনজি স্টেশনে যান, সেই জায়গায় চাঁদা নেওয়া হচ্ছে, আপনি বাস কাউন্টারে যান, সেই জায়গায় চাঁদা নেওয়া হচ্ছে। নানাভাবে দেশের প্রত্যেকটা জায়গায় এই চাঁদাবাজরা দখল করেছে। আজকে আমি একটা নিউজ দেখলাম, আপনারা অনেকে হয়তো দেখেছেন যে এক জায়গায় কোন যুবদলের নেতা 5 কোটি টাকা চাঁদার দাবি করেছে। তো এটা কি তাদের বাপদাদার দেশ? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ধরনের চাঁদাবাজের বিরুদ্ধে এবং বিশেষ করে গতকালকে নির্মমভাবে যেই ভাইকে শহীদ করা হলো, সেই ভাইয়ের খুনিদেরকে আপনারা ধরুন, গ্রেফতার করুন এবং তাদেরকে অতি দ্রুত ফাঁসির ব্যবস্থা করুন। এবং আজকে সকালে শুনতে পেলাম যে যে তিনজনকে ধরা হয়েছে, সেই তিনজন নাকি নির্দোষ, অন্য তিনজনকে ধরা হয়েছে। আমি বলবো যে প্রকৃত দোষী যারা আছে তাদেরকে ধরুন। অনর্থক মানুষকে হয়রানি করলে এটার জবাব কিন্তু প্রশাসনকে দিতে হবে। অনর্থক আমাদের কোনো ভাইদেরকে